প্রিয় দর্শক, শ্রীলঙ্কাকে হারিয়ে শান্ত সাকিবদের হুঙ্কার দিয়ে রাখল Netherlands. টেক্সাসের বৈরী আবহাওয়ায় গতকাল বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের প্রস্তুতি ম্যাচ হয়েছে বাতিল। নাজমুল হোসেন শান্তরা গা গরমের ম্যাচে মাঠে নামতে না পারলেও বিশ্বকাপে বাংলাদেশ গ্রুপের দুই সঙ্গী নেমেছে শ্রীলঙ্কা ও নেদারল্যান্ড, করেছে শরীর গরম। ফ্লোরিডায় সে অনুশীলন ম্যাচে লঙ্কানদের 20 রানে হারিয়েছে ডাচরা। বিশ্বকাপের চতুর্থ অনুশীলন ম্যাচে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভারে 5 উইকেট শেষে 181 রান করতে সক্ষম হয় নেদারল্যান্ড। রান তাড়ায় ইনিংসে 18.3 ওভারেই 161 রানে গুটিয়ে যায় লঙ্কানরা। এক পেশে ম্যাচে ওয়ানিন্দু হাসারাঙ্গা হারিয়ে যেন শান্তদের অঘোষিত সতর্কবার্তা দিয়ে রাখল নেদারল্যান্ড। আসন্ন টি-20 বিশ্বকাপে ডি গ্রুপে বাংলাদেশের সঙ্গে দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেদারল্যান্ড ও নেপালের মতো দলগুলো। শক্তি সামর্থ্যের বিচারে শান্ত সাকিবদের জন্য তুলনামূলক সহজ প্রতিপক্ষ নেদারল্যান্ড ও নেপাল। কিন্তু এই ম্যাচ দুটোই যেন সহজ হবে না। গতকালের ম্যাচটি যেন সেই বার্তাই দিয়ে রেখেছে নেদারল্যান্ড। এর আগের ম্যাচে 3 বাংলাদেশের সফরে 3 ম্যাচের টি-20 সিরিজে 2-1 ব্যবধানে জিতেছিল শ্রীলঙ্কা। সেই লঙ্কানদের গতকালকে পাত্তা দেয়নি আইসিসির র্যাঙ্কিংয়ে হাসারাঙ্গাদের চেয়ে 7 ধাপ পিছিয়ে নেদারল্যান্ড। গতকাল ফ্লোরিডায় টস জয় আগে নেদারল্যান্ডকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায় হাসারাঙ্গা। ব্যাটিংয়ে নেমে টপ অর্ডারদের দুর্দান্ত পারফরমেন্সে বড় সংগ্রহ পায় ডাচরা। রান তাড়ায় নেমে শুরুতেই বিপর্যয়ে পড়ে লঙ্কানদের। মাত্র 30 রানেই টপ অর্ডারের 4 ব্যাটসম্যানকে হারিয়ে ব্যাটিং বিপর্যয়ে পড়ে দলটি। নেদারল্যান্ডের জয় তখন সময়ের ব্যাপার ছিল মাত্র। তবে হাসারাঙ্গার সানাকার প্রতি আক্রমণে ঘুরে দাঁড়ায় লঙ্কানরা। হাসারাঙ্কা 15 বলে 42 রানের জোড়ো ইনিংস খেলে আউট হলেও সানাকা শেষ পর্যন্ত 35 রানে অপরাজিত থাকে। তবে অন্য ব্যাটসম্যানদের ব্যর্থতায় এই দুজনের ইনিংস কেবল লঙ্কানদের পরাজয়ের ব্যবধানই কমিয়েছে।